একচল্লিশ নম্বর, Fammi sapere, fammi sapere se ti piace, fammi sapere se ti piace, আমাকে জানাও এটি তোমার পছন্দ কিনা। Fammi sapere se ti piace, আমাকে জানাও এটি তোমার পছন্দ কিনা। বিয়াল্লিশ নম্বর, Fammi comprare quel libro, fammi comprare quel libro, আমাকে এই বইটা কিনতে দাও, আমাকে এই বইটা কিনতে দাও। তেতাল্লিশ নম্বর, Fammi sapere dove ci vediamo, fammi sapere dove ci vediamo। তেতাল্লিশ নম্বর, Fammi sapere dove ci vediamo, আমাকে জানাও আমরা কোথায় দেখা করব, আমাকে জানাও আমরা কোথায় দেখা করব। ছচল্লিশ নম্বর, Fammi una proposta, fammi una proposta, এর অর্থ হলো আমাকে একটি প্রস্তাব দাও, এর অর্থ হলো আমাকে একটি প্রস্তাব দাও। পাঁচচল্লিশ নম্বর, Fammi sapere la tua opinione, fammi sapere la tua opinione, আমাকে তোমার মতামত জানাও, আমাকে তোমার মতামত জানাও। ছেচল্লিশ নম্বর, Fammi capire cosa vuoi, fammi capire cosa vuoi। ছেচল্লিশ নম্বর, Fammi capire cosa vuoi, আমাকে বুঝতে দাও তুমি কি চাও, আমাকে বুঝতে দাও তুমি কি চাও। সাতচল্লিশ নম্বর, Fammi vedere il tuo appunti, fammi vedere il tuo appunti, আমাকে তোমার নোট দেখাও, আমাকে তোমার নোট দেখাও। Appunti মানে punti, এটা মানে হিসাব একটা বোঝায়। তা আটচল্লিশ নম্বর, Fammi una lista, fammi una lista, আমাকে একটি তালিকা দেখাও, আমাকে একটি তালিকা দাও বা দেখাও। উনপঞ্চাশ নম্বর, Fammi sentire meglio, fammi sentire meglio, আমাকে ভালো অনুভব করতে দাও, আমাকে ভালো অনুভব করতে দাও, meglio অনুভব করতে দাও। পঞ্চাশ নম্বর, Fammi sapere se ti serve qualcosa, fammi sapere se ti serve qualcosa, আমাকে জানাও যদি তোমার কোনো কিছু প্রয়োজন পড়ে বা দরকার হয়, আমাকে জানাও যদি তোমার কিছু দরকার হয়। একান্ন নম্বর, Fammi capire come funziona, fammi capire come funziona, আমাকে বুঝতে দাও এটা কিভাবে কাজ করে, আমাকে বুঝতে দাও এটা কিভাবে কাজ করে বা চালু হয় কিভাবে। Funziona অর্থ হলো চালু করা। বায়ান্ন নম্বর, Fammi capire perché sei arrabbiato, fammi capire perché sei arrabbiato, আমাকে বুঝতে দাও তুমি কেন রাগ করেছো, আমাকে বুঝতে দাও তুমি কেন রাগ করেছো। তিপ্পান্ন নম্বর, Fammi sapere se ti va di uscire. Fammi sapere se ti va di uscire. আমাকে জানাও যদি তুমি বের হও বা বাহির হও। আমাকে জানাও যদি তুমি বাহির হও। চুয়ান্ন নম্বর, Fammi una buona impressione. Fammi una buona impressione. আমাকে একটি ভালো প্রস্তাব ফেলো বা ভালো প্রস্তাব দাও। আমাকে একটি ভালো প্রস্তাব দাও। পাঁচ পঞ্চাশ নম্বর, Fammi vedere la tua idea. Fammi vedere la tua idea. আমাকে তোমার ধারণা দেখাও। আমাকে তোমার ধারণা দেখাও। ছাপ্পান্ন নম্বর, Fammi un favore e calmati. Fammi un favore e calmati. আমাকে একটি বা আমাকে একটু দয়া করে এবং শান্ত থাকো। আমাকে একটু দয়া করে এবং শান্ত থাকো। সাতান্ন নম্বর, Fammi sapere dove si trova. Fammi sapere dove si trova. আমাকে জানাও এটি কোথায় পাওয়া যাবে বা কোথায় আছে। আমাকে জানাও এটি কোথায় আছে। আটান্ন নম্বর, Fammi un favore e non parlare. Fammi un favore e non parlare. আমাকে একটু দয়া করো বা অনুগ্রহ করো এবং কথা বইলো না। আমাকে একটু দয়া করো এবং কথা বইলো না। উনষাট নম্বর, উনষাট নম্বর, Fammi sapere se posso aiutare. Fammi sapere se posso aiutare. আমাকে জানাও যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয়। আমাকে জানাও যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয়। ষাট নম্বর, Fammi sapere quando vuoi venire. Fammi sapere quando vuoi venire. আমাকে জানাও তুমি কখন আসতে পারবে বা আসতে চাও। আমাকে জানাও তুমি কখন আসতে চাও।